নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou মায়াপুরের প্রথম দিনের ব্লগে সবাইকে স্বাগত। মায়াপুর ও নবদ্বীপ ধাম মিলিয়ে এক রাত দুদিনের একটি ট্যুর করেছিলাম। নবদ্বীপ ধাম স্টেশন হয়ে মায়াপুরে প্রবেশ করি এবং প্রথম দিনটা মায়াপুরেই ছিলাম। অনেক দিনের ইচ্ছে ছিল মায়াপুর যাওয়ার, আর তা সপরিবারে পূরণ হলো। মায়াপুর পৌঁছে রুম বুক করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে আসি মায়াপুর ইস্কন মন্দিরে প্রবেশের জন্য। মন্দিরে প্রবেশের আগেই এক কাকিমা আমাদেরকে সুন্দর করে তিলক কেটে দেবে, আর আমরাও তিলকটা কেটে নেই। যেহেতু হুটহাট প্ল্যানিং ছিল, তাই এখানে আসার উদ্দেশ্যে কোনো কেনাকাটা বা শপিং করতে পারিনি ইচ্ছা থাকা সত্ত্বেও। তারপরেও চারজনের পোশাক আশাকে একটু মিল রাখার চেষ্টা করেছিলাম। এই যে মন্দিরে এলাম, এই মন্দিরে আসার উদ্দেশ্য বা মন্দিরে আসাটাকে আমরা যেভাবে বহন করি, এক একজন আমরা এক একভাবে ব্যাখ্যা করি, এক একভাবে মাহাত্ম্যটা বুঝি। আমি যেমন মন্দিরে যাব, ভগবান দর্শন করব, আরাধনা করব, প্রার্থনা করব, মাহাত্ম্য বুঝব এবং অবশেষে মহাপ্রসাদটা হাতে পাব। আমরা প্রথমে গিয়েই ভগবানকে দর্শন করি, তারপরে যাই কুপন নিয়ে মহাপ্রসাদ নেওয়ার জন্য। কুপনটা সকালেই কাটা ছিল। আমরা যখন প্রথম আসি এই মায়াপুর ইস্কন মন্দিরে সকালবেলাটাতে ঢুকে কুপন কেটে রাখা হয়, কারণ এগারোটার পর আর কুপন কাটা যায় না। তবে বারোটার পর থেকে দুটো আড়াইটা পর্যন্ত মহাপ্রসাদ দেওয়া হয়ে থাকে। আর মহাপ্রসাদ গ্রহণ করতে গিয়ে দেখি এত সুন্দর পরিবেশ পরিবেশন, বেশ ভালো লাগে। নিজের হাতে থালা নেই, পরপর এগিয়ে যাই, ভাত ডাল সবজি পায়েস একের পর এক দেয়। তারপর সবাই একসাথে বসে মহাপ্রসাদ পেয়ে থাকি বা গ্রহণ করি। আর মহাপ্রসাদ গ্রহণ করার পরে আরও একটি সুন্দর অভিজ্ঞতায় অভিজ্ঞিত হই এই মায়াপুর ইস্কন মন্দিরে গিয়ে। নিজের থালা নিজে নিলাম, নিজের খাবারটা দিল, নিজের খাবারটা নিজেই গ্রহণ করলাম এবং নিজের এঁঠো নিয়ে থালা নিয়ে নিজে পরিষ্কার করে যথাযথ জায়গায় রেখে এলাম। এই বিষয়টা বেশ সুন্দর।
মায়াপুর যাব, রাধারানীও সাজবো, এই ইচ্ছেটা ছিল আমার অনেক দিনের। তবে যেহেতু সময় স্বল্পতা ছিল তাই আর কি রাধারানী যেহেতু সাজবো তার জন্য একটা লেহেঙ্গা লাগবে, ঘাগরা লাগবে, সেটা কেনা হয়নি কলকাতা থেকে। মায়াপুর যাওয়ার পরেই দেখছিলাম অনেকগুলো স্টল, দোকান, যেখানে সুন্দর সুন্দর ঘাগরা লেহেঙ্গা বিক্রি হচ্ছিল। সেখান থেকে আমি একটা লেহেঙ্গা কিনি এবং দ্বিতীয় দিন সকালবেলা সেই লেহেঙ্গাটা পরে থাকি। মায়াপুরের প্রথম দিনটা আমরা পুরোপুরি মায়াপুরের ইস্কন মন্দিরের মধ্যেই নিজেদেরকে নিয়োজিত রেখেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে লেহেঙ্গা কেনার পর আমরা চলে যাই গোশালায় গোমাতাদের কাছে এবং তারপর আরও একটি ঘোরাফেরা করে তারপর আমরা আমাদের রুমে ফিরি এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতিও দেখেছিলাম, সেটাও সবার সাথে শেয়ার করেছি। এই ছিল আমাদের মায়াপুরের প্রথম দিন।